আমি আমার ছোটোবেলা থেকে কখনোই গ্রামে থাকিনি। আর যখন ছোটোবেলাতে দাদা বাড়িতে ভ্যাকেশনের জন্য যেতাম এই ডিসেম্বরের দিকে, আমার মনে হইতো কি সব থেকে মজার দিনগুলো তখন ছিল। সব কাজিনরা মিলে যেতাম, অনেক বেশি আনন্দ করতাম, মানে সবাই আসতো, অনেক মজা ছিল তখন। তখনকার দিনগুলো আসলে ভোলা যায় না। তখন আমার মনে আছে এখন আমার দাদা বাড়ির ওইদিকে ওয়াজ মাহফিল হইতো, তা আমরা ওখানে যেতাম শুধুমাত্র এই সব কেনাকাটার জন্য। আর তখনকার সময় ঈদ হইতোই হচ্ছে ডিসেম্বরের দিকে, জানুয়ারি ডিসেম্বর তখনকার সময় ঈদ হইতো। তো আমরা মাঝে মাঝে ঈদ করতেও যেতাম, অনেক মজা ছিল তখন। কিন্তু আমার রাতের বেলা খুব ভয় লাগতো, কেন জানি না আমার, মানে তখনই ওইখানে ইলেকট্রিসিটি ছিল না দেখে আমার অনেক ভয় লাগতো, অত আপডেটেড ছিল না আমাদের গ্রামটা। তারপরে যখন আস্তে আস্তে বড় হলাম, কখনই আমার আর গ্রামে থাকা হয়নি। লাস্ট দুই বছরে আমি গ্রামে ছিলাম, কারণ আমার বাবা মা গ্রামে শিফট হয়ে গিয়েছে, এটার জন্য আমি গ্রামে ছিলাম। সো আমি ফার্স্টে অনেক বেশি বোর ফিল করতাম, বোর ফিল করতাম যে না ঠিক আছে আমি কি করব এখানে, আমার ভাল লাগে না, কারণ আমি কখনো গ্রামে থাকিনি। তারপরে আমি কিছু স্টুডেন্ট পড়ানো শুরু করলাম, তখন থেকে আমার লাইফে অনেক বেশি মজা আসতে শুরু করলো। আমি ফাইনালি আমি গ্রামটাকে অনেক বেশি এনজয় করতে শুরু করলাম। আমি ওদের সাথে পিকনিক করতে শুরু করলাম, ওদের সাথে খেলতাম। আমি আমি হ্যাঁ আমি আমার এই বয়সে এসেও আমি এখনও ওদের সাথে খেলি, যেটা সত্যি কথা। আমি সারাদিন রোদের মধ্যে থাকতাম। আমার মা তো আমাকে বলতো তোর স্কিন কালারই চেঞ্জ হয়ে গেছে। আমি তো মানে এত বেশি ওদের সাথে খেলতাম। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই খেলা শুরু করতাম, আবার একবারে সন্ধ্যায় মানে দুপুরবেলা খেয়ে আবার বের হয়ে যেতাম, পড়াতাম স্টুডেন্ট। আমার একটা রুটিন ছিল ভালো, আমি সকালে ঘুম থেকে উঠে স্টুডেন্ট পড়াতাম, তারপরে একটু ব্রেকফাস্ট করে আমি খেলতে বের হইতাম, দুপুরবেলা শাওয়ার টাওয়ার নিয়ে আবার আমি স্টুডেন্ট পড়ানো শেষ করে আবার খেলতে বের হয়ে যেতাম, সন্ধ্যায় বাসায় এসে আবার স্টুডেন্ট পড়াতাম। অ্যান্ড then রাতে আটটা নয়টার দিকে ফ্রি হয়ে যেতাম। আর ফ্রি হয়ে যাওয়ার পরে আমি ফোন টোন দেখা সব কিছু অন্য কাজগুলো সেরে ফেলতাম। আমি তখন এই লাইফটাকে অনেক বেশি এনজয় করতে শুরু করলাম, আমার আসলেই ভালো লাগতে শুরু করলো। এই ওদের বই এনে দেওয়া, এদেরকে এইটা দেওয়া, এই হোমওয়ার্ক দেওয়া, সব কিছু আমি এত বেশি এনজয় করতে শুরু করলাম। বাট প্রবলেমটা হয়ে গেল, আমি এতগুলো স্টুডেন্ট পড়ানো শুরু করছি, সবগুলো মিলে আমাকে পাগল বানায় ফেললো। আসলে আমি আর প্যারা নিতে পারছিলাম না, আমি আর চাপ নিতে পারছিলাম না একদমই। তারপরে আমি ভাবলাম যে আমার একটু চেঞ্জেস দরকার লাইফে, আমি স্টুডেন্টগুলোকে ছেড়ে দিই। বাট আমি বলবো যে আমি দুইটা বছর খুব এনজয় করেছি ওদেরকে, মানে ওদের টিচার হতে পেরে। আর আমার একটা মাশাআল্লাহ দিলে একটা ভালো ইয়ে ছিল, আমাকে বাচ্চারা কেন জানি না অনেক পছন্দ করে। ইভেন আমি যে স্টুডেন্টদের পড়াতাম ওদের মারাও আমাকে অনেক বেশি পছন্দ করতো। আমার সব থেকে মজা লাগতো, আমি কখনোই ওদের কাছে কিছু যেতাম না, বাট ওরা নিজে থেকে আমার জন্য খাবার নিয়ে আসতো, খাবার অ্যাজ ইন গাছের ফল। আমি যে এত এনজয় করতাম এমন না যে আমি কখনো এগুলো খাইনি, বাট আমার একটা ভাল লাগতো যে ওরা আমার জন্য নিয়ে আসছে, মানে একটা হাতে করে নিয়ে আসছে, এই গাছের একটা আম নিয়ে আসছে, বাট নিয়ে আসছে। ওরা আমাকে যে এত ভালোবাসে, এত ভালোবাসা দিয়েছে টিচার্স ডেতে থেকে শুরু করে মানে ভ্যালেন্টাইন ডেতে আমাকে ওরা গিফট দিছে। আমি কখনোই মানে ওদেরকে বলিনি যে আমাকে গিফট দাও। ইভেন তো আমি ওদের সাথে এত, ওরা যে আমার কাছে পড়তো, মাসের শেষে আমি ওদেরকে গিফট দিতাম যারা বেশি বেশি দিন এসেছে, মানে ফুল পুরা মাস পড়েছে আমার কাছে, তাদেরকে।